হক্কানি পীর মাশায়েখরা হচ্ছে ইসলামের খাদেম। তারা কি? তাই আমি বলছিলাম যে আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, এই হাদিসের ব্যাখ্যা অনেকগুলো পড়ছি। রিসালা আল কুশাইরিয়া তাসাউফের প্রথম কিতাব, তাসাউফের লিখেছেন আল্লামা আবুল কাসেম কুশাইরি, আজ থেকে প্রায় 1150 বছর আগে। ওখানে যে আল হায়া ও শুবাতুম মিনাল ঈমানের ব্যাখ্যা পেয়েছি, লজ্জা ইমানের অঙ্গ। কোন লজ্জা? বান্দা যদি আল্লাহকে লজ্জা পায় সেই লজ্জা। আর বান্দা যখন আল্লাহকে লজ্জা পাবে সে বারবার চুরি করবে না, একবার করতে পারে। বান্দা যদি আল্লাহকে লজ্জা পায় সে বারবার নামাজ ছাড়বে না, একবার ছাড়তে পারে। বান্দা যদি আল্লাহকে লজ্জা পায় সে বারবার ঘুষ খাইতে পারে না, একবার ভুলে খাইতে পারে। ঠিক কিনা? কারণ বান্দা তো জানে আল্লাহ চতুর্দিক দিয়ে তারে দেখতেছেন, ঠিক কিনা? আল্লাহ আমাকে দেখতেছেন, এই টেন্ডেন্সি, এই অনুভূতি, এই বিশ্বাস যার হৃদয়ে প্রথিত আছে সে কি বারবার গুনাহ করতে পারে? কারণ সে জানে আমার মালিক আমাকে দেখতেছে, ঠিক কিনা? সব জায়গায় তো আল্লাহ দেখেন, ঠিক কিনা? কথা বুঝেন না? দেখেন রিসালা কুশাইরিয়াতে আমি একটা ঘটনাও দেখলাম, এটা কোনো পুঁথিশাস্ত্রের কথা না, তাসাউফের প্রথম কিতাব রিসালা কুশাইরিয়া। আবুল কাসেম কুশাইরি সেখানে লিখলেন যে এক মুরাদ মুরিদদেরকে বললেন, আপনারা মুরিদ শব্দটার অর্থ জানেন, মুরাদের অর্থ পীর মানি মুরাদ, আর তার হাতে বয়াত নেয় যারা তারা কি মুরিদ। আমাদের দেশে অনেক পীর এখনো মুরিদ হয় নাই, পীর হয়ে বসে আছে, ঠিক কি না? আগে হচ্ছে এরাদা, আরাদা ইউরিদু থেকে মুরিদ। তরিকতের পথে যখন হাত ধইরা আপনি মুরিদ হইলেন, সুলুকের পথে চলতে চলতে মুরাদ হবেন। কি হবেন? মুরাদ হবেন। বাংলাদেশে যদি আমরা এখন গণনা দিই আসল মুরাদ কয়জন আছে, দেখা যাবে অনেক পীর এখন মুরিদ হয় নাই, পুরাপুরি মুরাদ হয়ে বসে আছে, ঠিক কি না? প্রিয় সুধী, এখন এক হক্কানি আল্লাহর ওলি তার সালেক যারা মুরিদ, এদেরকে ডাক দিয়া বললেন যে তোমরা আগামীকাল প্রত্যেকে আমার জন্য একটা করে মোরগ আনবা। পীর সাহেব মোরগ চাইছে, বড় কিছু তো চায় নাই। সব মুরিদ খুশি হয়েছে, হুজুর ছোটখাটো জিনিসই চাইছে। আর কিছু কিছু আছে না ব্যাককল, এরা মনে করছে হুজুরের মনে মোরগ খাওয়ার শখ হয়েছে, এই জন্য সবাই মোরগ আনতে বলছে। সবাই বড় বড় একটা করে মোরগ নিয়ে আসছে, বলছে সাথে করে ছুরিও আনবা, সবাই ছুরিও আনছে। পীর সাহেব বললেন যে মোরগগুলো, মোরগটাও জবাই করলি না, আমি শর্তও পুরা করতে পারি না, জবাইও করতে পারি না। পীর সাহেব ডাক দিয়া কয়, আসলে ব্যাপারটা কি, সবাই আমার হুকুমে জবাই করে আনছে, তুমি জবাই করো নাই কেন? কথা বুঝেন না?
মুরিদ ডাক দিয়া কয়, হুজুর শর্ত দিয়েছিলেন এমন জায়গায় জবাই করতে হবে কেউ যেন না দেখে। কত জায়গায় গেলাম, কত গোপনে গেলাম, কত অন্ধকারে গেলাম, জঙ্গলে গেলাম, পাহাড়ের আড়ালে গেলাম, যেখানে যাই চোখের সামনে কোরআনের একটা আয়াত ভেসে আসে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ বলেছেন নিশ্চয়ই আল্লাহ আছেন তিনি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোন চক্ষু ওনাকে এদরাক করতে পারে না, ধরতে পারে না, দেখতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপন কুদরতি চোখে সবাইকে দেখেন। কোন সুবহানাল্লাহ। মুরিদ ডাক দিয়া কয়, হুজুর শর্ত দিয়েছিলেন কেউ যেন না দেখে, কত জায়গায় গেলাম, যেখানেই গেলাম কেউ থাকে না, কিন্তু আমার আল্লাহ তো থাকেন, ওনার চোখকে তো ফাঁকি দিতে পারি না। শর্ত পুরা হয় নাই, মোরগও জবাই হয় নাই। পীর সাহেব কয়, তুমি একমাত্র আমার খাঁটি মুরিদ, আর একটাও না। এইটার নাম মোরাকাবা। এটার নাম কি? তাসাউফে আছে না মোরাকাবা? রাকাবা ইউরাকিবু মুরাকাবা মানে হচ্ছে পরস্পর পরস্পরকে সূক্ষ্মভাবে নিরীক্ষণ করা। সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দা জানবে আল্লাহ আমার প্রত্যেকটা হরকত ও বরকত দেখতেছেন। সুবহানাল্লাহ। অতএব বান্দাকে ওইভাবে চলতে হবে। সুবহানাল্লাহ। এইটার নাম হায়া। এটার নাম কি? লজ্জা। এটার নাম কি? একটু জিকির করবেন নাকি জিকিরের ফাঁকে আবার উঠা বসা করবেন? একটা লোক উঠবেন না, চরম বেয়াদবি হবে। মহব্বতের সাথে জোরে জোরে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা।